আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ফায়ার কাপিং সম্পর্কে। ফায়ার কাপিং হলো প্রাচীন চিকিৎসা পদ্ধতি hizama থেরাপির একটি অংশ। কাঁচের বা বাঁশের কাপের মধ্যে আগুন ব্যবহার করে হালকা ভ্যাকুয়াম তৈরি করা হয়। তারপরে সেই কাপ শরীরের নির্দিষ্ট কিছু পয়েন্টে বসানো হয়, যার ফলে ত্বকের ভেতরকার টক্সিক বের হয়ে আসে এবং সেখানকার রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। ফায়ার কাপিংয়ের উপকারিতা। ফায়ার কাপিং যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে, যেমন ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা। মানসিক চাপ, স্ট্রেস ও ক্লান্তি দূর করতে সাহায্য করে। অনিদ্রা ও মাথা ব্যথায় উপকারী ভূমিকা রাখতে পারে। আমাদের শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার ফলে আমাদের বডির ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে মনে রাখতে হবে, hizama বা ফায়ার কাপিং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে নিতে হবে। আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে আপনারা পাচ্ছেন hizama বা ফায়ার কাপিংয়ের পাশাপাশি acupuncture, পিআরপি ও ozonetherapy. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।